আজকে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এবং মঞ্চে উপস্থিত দায়মুক্তি সিনেমার প্রধান চরিত্রে যিনি অভিনয় করেছেন বাংলাদেশ ইতিহাসের একজন শ্রেষ্ঠ অভিনেতা জনাব আবুল হায়াত সাহেব, এবং মায়ের চরিত্রে যিনি অভিনয় করেছেন উনিও এমনই একজন গুণী অভিনেত্রী, এই ছবিটি না দেখলে বুঝবেন না যে চোখের জলের কত দাম। আমি আশা করি আপনারা সকলেই হলে গিয়ে সিনেমাটি দেখানোর জন্য জনগণকে এই মেসেজটা পৌঁছে দেবেন, সবাই যেন হলে গিয়ে সিনেমাটি দেখে, তাহলেই আমাদের পরিশ্রমটা সার্থক হবে। একজন প্রযোজকের, পরিচালক, কলাকৌশলী সকলের পরিশ্রম সার্থক হবে যখন আপনারা সকলেই হলে গিয়ে সিনেমাটি দেখবেন। এবং এই সিনেমার সাফল্য কামনা করে আমি এখানেই আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শুভ সন্ধ্যা। দায়মুক্তি সিনেমাটি আমার প্রথম অভিনীত এবং প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা। সো আমি একটু নার্ভাস। আর যদিও বা এখানে আমাদের পরিচালক শ্রদ্ধেয় বদিউল আলম খোকন স্যার অনুপস্থিত, যার জন্য আসলে কিছুটা আমাদের সবার মন খারাপ। এখানে আমাদের সম্মানিত আমাদের সবার পছন্দের আবুল হায়াত স্যার এবং দিনারা দিলারা জামান ম্যাম উপস্থিত আছেন এবং আমাদের প্রযোজক জসিম ভাই আছেন। সবার প্রতি সম্মান রেখে বলতে চাই, আসলে এটা আমার নতুন পথ চলা। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালোভাবে আরো ভালো কাজ করতে পারি। এই তো, আর সিনেমাটি দেখার অপেক্ষায় আছি, সবাই একসাথে দেখব। সকল সাংবাদিক ভাইদেরকে আমার সালাম জানাচ্ছি, দোয়া করবেন সবাই আমার জন্য। ধন্যবাদ।
সরি, আসলে আমার দেরি হয়ে গেছে আজকে। আসলে সবাই জানে রাস্তার ট্রাফিক ব্যবস্থা কথা। তো আমি আমাদের দায়মুক্তির টিমের সবার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আর ধন্যবাদ জানাতে চাই খোকন ভাইকে, যদিও খোকন ভাই আজকে নেই আমাদের সাথে এখানে। জসিম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, খসরু ভাই এসছে আজকে আমাদের মাঝখানে, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমি দায়মুক্তির ব্যাপারে বলবো, দায়মুক্তি শুধু একটা গল্প না, একটা ছবি না, এটা আমাদের সমাজের, বা আমরা মাঝে সাঝে সোশ্যাল মিডিয়ায় যখন ঢুকি আমরা দেখি যে অবহেলিত বাবা মাদের দেখি, যে বাড়ি থেকে হয়তো বাবা মাদের বের করে দিয়েছে, বা বাবা মাদের হয়তো ছেলে মেয়েরা গায়ে হাত তুলছে, এরকম অনেক ভিডিও আমরা আসলে মাঝে সাঝে দেখি। তো দায়মুক্তি আসলে এরকমই একটা গল্প, দুজন বাবা মার গল্প। দায়মুক্তি আসলে বিষয়টা আমরা একটা মেসেজ দিচ্ছি যে আপনি আপনার বাবা মা বা আমাদের বাবা মা আমাদের জন্য যা কিছু করেছেন, আমরা হয়তো বড় হয়ে যাওয়ার পর ভাবি যে আমাদের তো দায় শেষ, আসলে বিষয়টা তা না, আমরাও একদিন বাবা মা হব সবাই। তো আমরা যা আমাদের বাবা মার জন্য করছি, পরবর্তীতে যে বিষয়টা আমাদের উপর আসে, এটাই আসলে দায়মুক্তি। আমাদের যে ছবিটা আসছে সাত তারিখে, এটার মধ্যেই আসলে আমরা বোঝানোর চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। দর্শককে আমি বলবো যে অবশ্যই আপনারা ছবিটা দেখেন। তো আমার পক্ষ থেকে আমি এটাই বলবো, আর সবাইকে ধন্যবাদ জানাবো আবারও।
আজকের এই সুন্দর সন্ধ্যায় সবাইকে আমার অন্তরের প্রীতি, ভালোবাসা এবং দায় মুক্তি, সত্যি মুক্তির আনন্দ পেতে চলেছে। সেই আনন্দে আমরাও সবাই আনন্দিত এবং উদ্বেলিত। অনুদানপ্রাপ্ত ছবিটি করতে গিয়ে বদিউল আলম ভাই যে পরিশ্রম দেখিয়েছে, তার যে সমস্ত কষ্টগুলো উনি বলে এভাবে বলেন, এভাবে করেন, তো তার কাছে আমার কৃতজ্ঞ আমার কৃতজ্ঞতা এবং সেই সঙ্গে তার যে পারিবারিক একটা দুঃখের সময়, সেই সঙ্গে আমি আমারও সহানুভূতি, সহমর্মিতা জানাচ্ছি। আপনজন হারাবার বেদনা, আমিও মর্মাহত। এবং সেই সাথে আমি বলবো যে আমার জীবনের শেষ সময় বলা যায়, অনেক দূর এসেছি। এখন আপনারা যারা সাংবাদিক ভাই এখানে আছেন, আমি বলবো আমরা সত্য সুন্দরের জন্য যুদ্ধ করছি এবং আপনারাও সত্য এবং ন্যায়ের জন্য যুদ্ধ করছেন। সুতরাং আপনি, আপনারা এবং আমরা যে সুন্দর প্রতিষ্ঠা, সত্য প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করে যাচ্ছি, সেই যুদ্ধে যেন আমরা জয়ী হতে পারি। এই দায়মুক্তি ছবিটি যেন সব প্রেক্ষাগৃহে চলে এবং সবার অন্তর ছুঁয়ে যায় এবং যে দৈন্যতার সৃষ্টি হয়েছে আজকে আমাদের চলচ্চিত্রের যে মন্বন্তর চলছে, এটা ঘুচে যাবে এই প্রত্যাশা নিয়ে আমিও দায় মুক্তির আনন্দে আনন্দিত, উদ্ভাসিত। ধন্যবাদ।
যেমন বিপদ থাকে, হিংসা থাকে, তারপরে আপদ বিপদ সব কিছুই থাকবে। ভালোবাসা ছাড়া তো পৃথিবী চলবে না, সব কিছুই থাকবে। কিন্তু আমার কথা হলো যে আমরা আমাদের যে অরিজিনাল মূল্যবোধ, যেটা যে বাঙালি যে শাশ্বত যে চেতনা, সেইটাকে যেন আমরা ভুলে না যাই। এই যে এই চরিত্রগুলো, এগুলো তো বাঙালির চরিত্র আমাদের, বা আমরা যদি বলি যে আমাদের এই পুরো উপমহাদেশের চরিত্র এটাই, এটাকে তো আমরা ভুলতে পারবো না। এই গল্পগুলোকে আমরা যেন আবার ঘুরে ঘুরে দর্শকের সামনে নিয়ে আসি, যে আমাদের মূল যে পরিচয়টা সেটাকে মানুষকে মনে করিয়ে দেওয়া। কিন্তু সেই সাথে সাথে বর্তমান যে প্রযুক্তি, সেটার ব্যবহার করতে হবে, সেটাকে মানুষের কাছে মানে মানুষের কাছ থেকে ভোলানো যাবে না, কারণ মানুষ ওই গতিতেই চলতে চাচ্ছে এখন। কিন্তু সব সিনেমায় মানে হরর আর থ্রিলার ছাড়া, ডিটেকটিভ ছাড়া গল্প হবে না, বা অশ্লীলতা ছাড়া সিনেমা হবে না, এইটাতে আমি বিশ্বাস করি না। আমার কথা হচ্ছে সেইটাই।
অনেক পরিশ্রম করে বদিউল আলম খোকনকে নিয়ে ছবিটি নির্মাণ করেছে। আমি ছবিটির দুই একটি দৃশ্য দেখার সৌভাগ্য হয়েছিল আমার। ছবিটি অত্যন্ত সুন্দর, চমকপ্রদ একটি ছবি। আমরা গতানুগতিক যে চলচ্চিত্র দেখি তার থেকে একটি ভিন্ন ধর্মী এবং বাস্তবসম্মত ছবি। আর প্রত্যেকটি শিল্পী অত্যন্ত চমৎকার অভিনয় করেছেন। গল্পের সাথে, তাদের চরিত্রের সাথে অত্যন্ত চমৎকার একটি ছবি এই দায়মুক্তি। আমি বিশ্বাস করি প্রতিটি দর্শকের এই ছবিটি ভালো লাগবে এবং প্রতিটি দর্শকই এই যে আমাদের যে বাংলা চলচ্চিত্র হারিয়ে যাওয়া, ছবি আমাদের ভালো হচ্ছে না, আমরা ভালো ছবি নির্মাণ করতে পারি না, আমার মনে হয় এই ছবিটি দেখে প্রত্যেকটি দর্শক বলবে যে না, খুব সুন্দর, বাস্তবধর্মী, চমৎকার একটি ছবি দায়মুক্তি। আগামী সাত তারিখে ছবিটি মুক্তি পাচ্ছে। সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করব ওনারা যেন ওনাদের পক্ষ থেকে একটু ভালোভাবে প্রমোশন করে, পাবলিসিটি করেন, কারণ আমাদের দর্শককে হলে ফিরিয়ে আনতে হবে। ভালো ছবি হচ্ছে না, ভালো ছবি আমরা পাচ্ছি না, তার মধ্যে একটি ভালো ছবি দায়মুক্তি। আমি এই ছবির সাফল্য কামনা করছি। যারা অভিনয় করেছেন, টেকনিশিয়ান যারা অত্যন্ত পরিশ্রম করে এই ছবিটির কাজ শেষ করেছেন, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ছবিটির সাফল্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।